হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সঙ্গে আছি Munira Nourin. Welcome back to my page, welcome back to my channel. আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। প্রতিদিন আমাদের সকালটাই শুরু হয় 9টা 10টা থেকে। তো অ্যাকচুয়ালি আমরা একটু লেট নাইটে ঘুমাই, তারপর আবার ফজর নামাজ পড়ে আবার ঘুমাই। আর মাঝে মাঝে আমি সারা রাত জেগে বাচ্চাদের সঙ্গে কথা বলে ঘুমাই, সেই ক্ষেত্রে একেবারে সকালে উঠতে পারি না। তো এইভাবেই চলছে। তো ওঠার পর দেখা যায় বাসায় যাই আনতে হয় সেটা আবার আমার হাজব্যান্ডকে বলতে হয়। তো আমার হাজব্যান্ড আবার অনেক সময় বাজারে যায় না, আমরা ডেলি শপ থেকে নিয়ে আসি। কখনো বাসা থেকে কল করলে বাসায় দিয়ে যায়, আবার কখনো গিয়ে নিয়ে আসে। তো আজকেও গেলো। তারপরে এই যে আমার জন্য যে চিপস নিয়ে আসে, বাচ্চাদের মতো মাঝে মাঝে চিপস খাই। তারপর স্প্রাইট, এই স্প্রাইটটা মানে ডায়েট স্প্রাইটটা অনেক টেস্টি, আপনারা খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। সেই কারণে আমার কিছু জিনিসপত্র নিয়ে আসে। তারপর জয়ফল জয়িত্রীটা আমি সবসময় বাসায় এনে রেখে দিই। তারপরে এদিকে যে ইলিশ মাছ আর চিংড়ি মাছ নিয়ে আসছে। তো আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার আগে আমার যা যা দরকার সব কিছু এনে দিয়েই যায়।
ওদের এখানে যখনই ফ্রেশ মাছ, ফল ফ্রুটস আসে তখনই আমার হাজব্যান্ডকে কল দেয়, আমার হাজব্যান্ডকে নিয়ে আসে। তাছাড়া বাসার যে সমস্ত জিনিসপত্র দরকার হয় ফোন করে দিলেই বাসায় দিয়ে যায়। সেই ক্ষেত্রে আমার বেশি সুবিধা হয়। আর প্রতিদিন আমার হাজব্যান্ড বাজারেও যায় না, আর দুজন মানুষের অত কিছু লাগে না, আর যাই লাগে এখান থেকেই নিয়ে চলে আসে। ডেলি শপ থেকে লিচু নিয়ে আসছে, আমার হাজব্যান্ড খাচ্ছে আর বলতেছে যে লিচুটা অনেক মিষ্টি। তা আমিও একটা খেয়ে দেখলাম, তা আসলে অনেক মিষ্টি আর ফ্রেশ। লিচু সাধারণত অনেক সময় দেখা যায় মানে টেস্ট থাকে না, এই লিচুর টেস্টটা ডিফারেন্ট ছিল। তারপর আমরা আম এনেও খেয়েছি, আমটা অনেক মিষ্টি, অনেক টেস্টি ছিল। ভালো ফ্রেশ জিনিস হলে বাজারের চেয়ে একটু বেশি প্রাইস হলেও কি ভালো, যে ভালো জিনিসটা পেলাম, ঘরে বসে পেলাম, ঝটপট করে নিয়ে আসা যায়, সেজন্য মানে আমার কাছে বেশি ভালো লাগে। আমার যখন যেটা দরকার অর্ডার করে দিই, বাসায় দিয়ে যায়। সেক্ষেত্রে আমার বেশি সুবিধা হয়, যেহেতু আমার হাজব্যান্ড বেশিরভাগ ব্যস্তই থাকে। ইলিশ মাছ ভালো করে ধুয়ে গরম গরম ফ্রাই করে দিচ্ছি, যে দুপুরের খাবারের জন্য রেডি করে ফেলতেছি। দুপুরের খাবারের সময় হয়ে গেছে। কিছু একটা না একটা রেডি করে তো খেতেই হয়, তবে বেশি রান্নাবান্না আমি করি না। ফ্রেশ ফ্রেশ দুই একটা আইটেম হলেই হয়ে যায়। আমার হাজব্যান্ডও মানে ফ্রেশ একটা দুটো আইটেম দিলেই খুশি, ওর এত কিছু লাগে না, সেজন্য আমার আর ওরকম ঝামেলা হয় না। এর আগেও ওদের কাছ থেকে দুটা ইলিশ মাছ এনে খেয়েছি, তো সাইজে ছোট ছিল, তবে ডিপ ফ্রাই করে খাওয়া হয়েছে, বেশ ভালো লেগেছে, একদম ফ্লেভার ভালো ছিল। সেই কারণে আজকেও সে আবার দুইটা মাছ নিয়ে আসছে। তো এই মাছটা সাইজও বড়, আবার ডিম দেখা যাচ্ছে। তো আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে হয়তো আগের মতো এই মাছটা টেস্টি হবে না, বললো যে না, বললো ফ্রেশ মাছ, তো দেখা যাক। তো মাছ ফ্রাই হচ্ছে। আর এই যে কিচেনের এই পাশটা খোলামেলা ছিল, তো এখন বিল্ডিং হয়ে যাচ্ছে, সেজন্য আমার মনটা অনেক খারাপ যে এটা একদম বন্দি হয়ে যাবে। মাঝে মাঝে এদিকে তাকালে আমার কাছে ভালো লাগতো। আর আমাদের সামনের বাসায় যে জবা ফুলের গাছ, এই গাছটার দিকে দেখলাম ভালো লাগে, প্রায় দেখা যায় অনেক ফুল ফুটে থাকে। আর বাতাস আসলে যখন মানে এই পাতা ফুল নড়তে থাকে তখন এত ভালো লাগে, একদম ঠান্ডা, মন থেকে একটা শান্তি আসে। তো এখন তো ওয়েদার কেমন বাজে, স্তব্ধ হয়ে আছে, তারপর এই খোলা জায়গাটা একদম বন্ধ হয়ে যাবে, সেই জন্যই মনটা বেশি খারাপ লাগে। সাধারণত কিচেনের পাশে একটু খোলামেলা থাকলে ভালো লাগে, যেহেতু কিচেনে তো একটু গরমই থাকে সবসময়। তো এই আর কি। তো এদিকে আমার মাছ ফ্রাই হয়ে গিয়েছে।
গরম গরম ইলিশ মাছ ভাজা দিয়ে প্লেন রাইস, পাশাপাশি ভেন্ডি ভাজি আর ডাল আছে। এটা আজকে আমাদের দুপুরের খাবার। খাওয়া দাওয়া শেষ করে আমি আমার বড় বোনের বাসায় যাব। আমার মা তো আমার বড় বোনের বাসায় আছে, তো সেখানে আমি প্রতিদিন দুপুরে চলে যাই, রাতে আসি। আর মায়ের জন্য একদম ফ্রেশ মাছ নিয়ে নিচ্ছি, ওখানে একদম ফ্রাই করে গরম গরম খাওয়াবো, ভেজে নিয়ে গেলে একদম ঠান্ডা হয়ে যায়।
আজকের ব্লগটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।